হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের নিয়ে এলাম ধনাগোদা নদীতে। আমরা এখন নৌবিহারে ছুটে যাচ্ছি। অনন্ত আকাশে কালো মেঘ, চারিদিকে বিরাজ করছে গুমোট আবহাওয়া। ঠিক সেই রকম একটি আলো আঁধারির সন্ধিক্ষণে আমরা বেরিয়ে পড়লাম নদীর সৌন্দর্য দেখতে। আপনারা লক্ষ্য করছেন প্রকৃতি শান্ত, নিবিড় প্রকৃতি। জেলেরা মাছ ধরছে ডিঙ্গি নৌকায়। ধনাগোদার তীরঘেঁষা নিভৃত কাশবনের দিকে ছুটে যাচ্ছি আমরা। আমাদের সাথে আজকে টিমে আছেন উপজেলা প্রকৌশলী, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, উপজেলা পাট কর্মকর্তা মহোদয়। প্রকৃতির অপার মাদকীয়তায় ভরে উঠেছে ধনাগোড়ার প্রতিটি বালিকণা। আপনারা লক্ষ্য করছেন অনেক সুন্দর প্রকৃতি, আপন সাজে সজ্জিত প্রকৃতি। আমরা লক্ষ্য করছি বর্ষার অনর্গল বর্ষণ ধনগোদাকে ভিন্ন মাত্রা যোগ করেছে। এই যে দেখা যাচ্ছে একটি জেলে নৌকা, ডিঙ্গি নৌকা, নৌকা দিয়ে জেলেরা মাছ ধরে নিয়ে যাচ্ছে তার গন্তব্যে। আর কিছুক্ষণ পরেই দেখা যাচ্ছে বিশাল একটি জাহাজ আসছে। এই জাহাজটি যাত্রীবাহী একটি লঞ্চ, সেও যাচ্ছে তার গন্তব্যে। নিথর প্রকৃতি, নীলাভ দৃশ্য, চতুর্দিকে মেঘাচ্ছন্ন আকাশ। আসলে অসাধারণ, অতুলনীয় একটি রূপ। প্রকৃতি এত সুন্দর হতে পারে যা আপনি চোখে না দেখলে বুঝবেন না। নিঃসন্দেহে এই ভ্রমণটি আমাদের অনেক আনন্দদায়ক করে তুলেছে। কি মানে অনেক দূরে ছুটে যাচ্ছে একটি ইঞ্জিন ডিঙ্গি নৌকা, মাছ ধরে ওরা যাচ্ছে ওদের গন্তব্যে। আমরা আর কিছু দূর এগিয়ে দেখতে পাচ্ছি চাচা বোট বেয়ে চলে যাচ্ছে আমাদের প্রকৃতির বিভিন্ন রকমের সৌন্দর্য উপভোগ করার জন্য নিয়ে যাচ্ছেন আমাদের। আমরা দেখতে পাচ্ছি গোধূলি লগ্ন সন্ধ্যার মতো গোধূলি রশ্মি আকাশ জুড়ে, মেঘ আর গোধূলি একাকার হয়ে গেছে। তারই মাঝে আমরা দেখতে পেলাম ধনাগোদা নদীর তীরে তীর ঘেঁষা কাশবনের পাশে কপোত কপতি একটি নৌকায় মহা আনন্দে একে অপরকে আলিঙ্গন করছে। কি অসাধারণ, প্রকৃতির সাথে মিশে গেছে এই যুগল। কচুরি পানার মধ্যে নৌকা, নৌকার মধ্যে কি অপরূপ আলিঙ্গন আমরা লক্ষ্য করলাম। এখন দেখা যাচ্ছে একটি কার্গো জাহাজ ছুটে যাচ্ছে তার গন্তব্যে।
আমরা কার্গো জাহাজটির দেখে অনেক সুন্দর লাগছে, যেন এই জাহাজটির পুরো রূপটি পাল্টে পেরেছে এই প্রকৃতি। এই প্রিয় দীপা পরিবারের এই দেখা, এই সৌন্দর্য আপনাদের সাথে উপভোগ করতে পেরে আমার খুব ভালো লাগছে। এভাবে আমরা এক এক দিন এক একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। চাচা বয়ে বেড়াচ্ছেন, চাচা বৈঠার সুরে দেখা হবে আপনাদের সাথে আমাদের আবার। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আল্লাহ হাফিজ।